আপনি কি জানেন ক্লাস সিক্স এর মেয়ে আমাকে চিঠি লিখছে বরাবর জোনাব আমি তোমাকে ভালোবাসি আমি চাই তুমিও আমাকে ভালোবাসবে যদি তুমি আমাকে ভালো না বাসো তাহলে আমি তোমার আম্মুকে বলে দিব যে তুমি লুকিয়ে লুকিয়ে বিড়ি খাও আর শোনো কারেন্ট গেলে আপনার বাইরে কেন আসো না তুমি না আসলে আমার খুবই খারাপ লাগে তুমি যখন বাইরে আসো তখন আমি লুকো চুরি করে তোমাকে দেখি তখন অনেক মজা হয় আর শোনো তুমি বস্তির ছেলেদের সাথে এত ঘুরাঘুরি কেন করো ওদের সাথে আর যেন না দেখি আমি স্কুলে যাওয়ার সময় দাঁড়িয়ে থাকবা মাঝে মাঝে আমাকে এটা ওটা কিনে দিবা আমি স্কুলে ঝাল মুড়ি খাবো আর তুমি দাম দিবা আর তুমি পাশের পাশের মেয়ের সুইটি কাপড় দিকে তাকিয়ে থাকো কেন ওর দিকে আর তাকাবা না আর আমি যে তোমাকে ভালোবাসি এই কথা কাউকে বলবা না বলবা যে তুমি আমাকে ভালোবাসো কিন্তু আমি তোমাকে পাত্তা দেই না আমি যা বলছি তাই না করলে কিন্তু তোমার মাকে বলে দিব তুমি বিড়ি খাও কথাগুলো যেন মনে থাকে চিঠিটা পড়ে চক্ষু দিয়ে আমার পানি পড়ছে আর মনে মনে বলছি কোন হালাই কইছে ধূমপান মৃত্যুর কারণ আমি তো দেখি ধূমপান ব্ল্যাকমেইলের কারণ আপনি কি জানেন একদিন এক ফকির একটা বাজারের গেটের সামনে বসে ভিক্ষা করছিল তখন একজন ধনী ব্যক্তি ওনাকে অনেকগুলো টাকা দিতে চাইলো আর বললো আমি যদি তোমাকে এই টাকাগুলো দিই তাহলে তুমি এখন কি করবা তখন ফকির বলল আমি এই বাজারটা আরো বড় করে বানাবো তারপরে বাজারের সামনে বড় একটা গেট বানাবো তারপরে গেটের সামনে বসে নিজেই ভিক্ষা করব কারণ বড় গেটের সামনে অনেক মানুষ ভিড় জমাবে এবং সবাই আমাকে টাকা দিবে এবং আমি অনেকগুলো টাকা পাবো আগের থেকে বেশি টাকা ভিক্ষা পাবো এই কথা শোনার পর সেই লোকটা তো তখনই